জাতীয়তাবাদী দল কুমারখালী উপজেলা এবং কুমারখালী পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের কুমারখালী উপজেলার আহ্বায়ক জনাব সাবেক চেয়ারম্যান জনাব লুৎফর রহমান সাহেব, এখানে উপস্থিত আমাদের যুগ্ম আহ্বায়কবৃন্দ, কুমারখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইরা, বোনেরা এবং কুমারখালী শহরের বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, এখানে উপস্থিত আছেন আমার আমার স্ত্রীও আছেন, তাকেও ধন্যবাদ জানাই, এত কষ্ট করে হলেও আমার সঙ্গে আমার সঙ্গ দিচ্ছে। আমার ছেলেও একটা আছে, সেও রাজনীতি করতে চায়, বলে আমি আব্বা আমি রাজনীতি করবো। আমি কি করো, অসুবিধা কি? সে ইংলিশে অনার্স মাস্টার্স করে রাজনীতি করবে। তো যাই হোক, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে, ও এখানে আমাদের সদস্য সচিব আছেন আমাদের অ্যাডভোকেট শাতিল মাহমুদ সাহেব, তার নাম যে পর্যন্ত শুনলামই না কোনো আমার প্রিন্সিপাল তরিকুল ইসলাম আছে, আমার খুব কাছের ভাই। সেগুলো সত্য কথা এবং সেগুলো একেবারে অভিধানে আছে, সেগুলো কনস্টিটিউশনে আছে, সেগুলো মানুষের মুখে কলিজায় আছে, স্পেশালি কুমারখালী খোকসার ব্যাপারে। ধরেন একটা ছোট্ট কথা আগে বলি, এই যে রাস্তা আমাদের কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক, এই গড়াই নদীর উপরে একটা সেতু আছে আমার বাপের নামে, অনেকে ভাঙতে গিয়েছিলেন, অনেকে আছেন আমার সাথে থাকে অনেকে। একটা ছেলে তো জেলখানায়, কুষ্টিয়া জেলে, এ ছেলে আবার এই যে মানে আছে, আমার পা জ্বালা ধরলো যে আমি কি ব্যাপার বাপ, তুমি আমি জেলে, তুমি জেলে, তুমি আবার এটা করো কেন? কয় যে চাচা আমি ওইরকম ভাঙার সময় গেছিলাম, আমাকে কিছু লোক ডাকছিল, এই জন্য আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ক্ষমা করে দিলাম। এই ছেলে বাড়ি তার, হ্যাঁ, নামও পরিবর্তন করার চেষ্টা করেছে, কাগজে দিয়েছিল হয়তো। তো যাই হোক, মানুষের সত্যের জয় হবে। এই রোড আমি একটু তো তো সময় নাই আসলে, সোয়া পাঁচটায় সন্ধ্যার ইয়ে হয়ে যায়, নামাজের ওয়াক্ত হয়ে যায়, তাই না? না, প্রথমে সান্দিয়া রোড, পরে আমরা ক্ষমতা যাওয়ার পরে, ক্ষমতা যাওয়ার আগে আমার বাবা সৈয়দ মাসুদ রুমি সাহেব, তখন বিএনপি তৈরি হয়েছে কিন্তু গভর্নমেন্ট হয়নি, front government was going that সে ফ্রন্ট গভর্নমেন্টের ক্যাবিনেট মিটিং হচ্ছিল কুষ্টিয়া সার্কিট হাউসে। জিয়াউর রহমান সাহেব ওয়াজ দেয়ার, অন্যান্য অনেক মন্ত্রী ছিলেন, প্রায় বিশ জন মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন অনেক বিভিন্ন এলাকার। আর উনি কুষ্টিয়ার গণ্যমান্য ব্যক্তিদের ডাকছিলেন, তার মধ্যে আব্বা ছিলেন, রহিম চাচা ছিলেন, জিল্লু চাচা ছিলেন, ওই আহমদ চাচা ছিলেন, মিয়া মনসুর চাচা ছিলেন, আবু তারপর আবু সাইদ খা চুয়াডাঙ্গা সে ছিল, এভাবে আরও অনেকে ছিল, আশেপাশে ছিলেন, রাজবাড়ির ছিলেন। তো সেইখানে জিয়াউর রহমান সাহেব জিজ্ঞেস করেছেন আব্বাকে, আব্বা তো মুরব্বী, এদের মধ্যে সবচেয়ে মুরব্বী আব্বা। তো রুমি সাহেব আপনি বলেন, আপনার কি দাবি দাওয়া? অনেকে তো অনেক গল্প করেন। আব্বা দাবি করলেন যে আমার প্রথম দাবি এবং একটাই দাবি এখন আপাতত আপনার কাছে, আর বিএনপি আসুক তারপর আমরা অনেক দাবি করব। কি দাবি? যে রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক করতে হবে এবং গড়াই নদীর উপরে একটা ব্রিজ করতে হবে। এই ব্রিজটা এমনি ওনার নামে দেয় না, এমনি দেয় নাই, কাজ করতে হয়েছে। এই ব্রিজটা উনি করেছেন এবং এই রোড এখন বাংলাদেশের অনেক রোডের থেকে ভালো রোড আমাদের কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক। কি ঠিক না? ইসলামী বিশ্ববিদ্যালয় জিয়াউর রহমান সাহেব করা, ওনাদেরই প্রস্তাব। এটার মূল উদ্যোক্তা কিন্তু আব্বা এবং শাহজিদ ছিলেন। শাহজিদ প্রথম, আব্বা দ্বিতীয়, রহিম চাচা, জিল্লু চাচা সবাই ছিলেন, মেডিকেল কলেজেরও ছিল। তা আমি এই রোডটার কথা এই জন্যই বলতেছি, এই রোড হওয়ার পরে এই যে এই, এই কলেজ গেটের সামনে আমার আঠারো শতক জমি ছিল, তখন ছিল পাঁচ হাজার টাকা শতক, এখন দশ লাখ টাকা শতক। কিসের জন্যে? এই রোডের জন্য। Same thing happen in Khoksa, ওখানেও ঠিক আঠারো শতক জমি আমার ছিল, এক শতকের দাম তখন পাঁচ হাজার টাকা ছিল, এখন হচ্ছে দেড় কোটি টাকা দাম ওটার, উপজেলার সামনে শতকের দাম। তাহলে এই রোড হওয়াতে জিনিসপত্র, কুমারখালীর মান, কুমারখালীর সম্মান, কুমারখালীর আত্মমর্যাদা বেড়ে গেছে না বলেন তো? বলেন না জোরে করে। এ ঠিক এটা ইয়ের মতো বলেন কেন? একটু জোরে করে বলেন। ইয়েস।
তারপরে এই যে যদুপায়রা ব্রিজ, ম্যাডামের দিয়ে এইখানে স্কেচ করেছিলাম এই মাঠের সামনে, যেখানে যে চাঁদুয়া টাঙানো দেখা যাচ্ছে, মনে হয় কি মোটর সাইকেল আছে নাকি, কুমারখালী যদুপায়রা ব্রিজ। আমার ম্যাডাম কয় স্টেজের উপরে তোমার কত ব্রিজ লাগে? আমাকে ম্যাডাম এটা হলেই শেষ হয়ে যাবে। ম্যাডাম নিজে কমিটমেন্ট করে সঙ্গে সঙ্গে দিয়ে দিল যে হ্যাঁ, কুমারখালী যদুপায়রা ব্রিজ হবে। এবং আমি ফেরিরও ব্যবস্থা করেছিলাম, আমার আনসার ভাই জানে, পল্টন নিয়ে আসছিলাম এবং যে কোনো কারণেই হোক ফেরিটা চালু করতে পারিনি। এবং ইয়েতেও আমি, আমি তো আমি তো স্কেচ দিয়ে দিয়েছিলাম সেলাইদা, যে পাবনা থেকে ওখানে ব্রিজ না, ওখানে ফেরি, পাবনা থেকে খুলনায় একশো কিলো রাস্তা কম হবে এদিক দিয়ে যদি আমরা রাস্তা করি। এটা এমনি করে না, এমনি ভালোবাসা নাই, এমনি বেগম জিয়া আমাকে পাবলিক এস্টিমেট কমিটির চেয়ারম্যান বানিয়েছিল। আমার মধ্যে কিছু ম্যাটেরিয়াল ছিল। Public estimate committee is the most powerful committee in the parliament. I can call all the five file of the republic any time. এই ক্ষমতা ছিল চেয়ারম্যানের। আমি ছয়জন সচিবকে ল্যাংটা করে পিটাইছি, আমাকে টাকা দিতে আসছিল। But I never took farthing, I never took farthing, I never took farthing. কোনোদিন দল নিয়েও ছিনিমিনি খেলিনি, কোনোদিন এক ছটা গম বিক্রি করেও খাইনি, শুয়োরের রক্ত। আপনি জিজ্ঞেস করতে পারেন, এখানে অনেক আমার হাতে গম খাওয়া লোক আছে, অনেক আছে, এখানে অনেক লোক আছে। বলছে কি, এর মধ্যে সবচেয়ে ভালো জানে এটা আমার গোলাম মোহাম্মদ সাহেব, যে কিভাবে আমরা ভাগ করে দিচ্ছি। এই ফেরিঘাট গেল, রাস্তা গেল। আর একটা জিনিস আপনাদের বলি, যে জিনিসটা বলা দরকার, তারপরে আনসার ভাইয়ের গল্প দু একটা বলতেছি। এই যে আমাদের এলজিডির ইতিহাসে, এটা শুনে রাখেন, আমি চ্যালেঞ্জ করছি, এলজিডির ইতিহাসে সিঙ্গেল টেন্ডারে ছাব্বিশ কোটি টাকার কোনো টেন্ডার হয় না। এলজিডির ইতিহাসে জন্মলগ্ন থেকে ওই সেই যখন এই রোড হলো, আমার ক্যানাল রোড, এই যে রায়নি বটতলা থেকে এখন আমাদের সান্দিয়ারা, সান্দিয়ারার পরে যে শৈলকুপা পড়ে গেল, ওটা আবার আমি করাইছিলাম অন্যভাবে, ওই আনোয়ার হোসেন, আনোয়ার আনোয়ার সাহেবের দিয়ে কাঁচের কলের, উনি প্রাইম মিনিস্টারের সেক্রেটারি ছিলেন। তো যাই হোক, সেই রোডটা করার পরে মানুষ এই রাস্তায় হাঁটতে পারতো না বর্ষাকালে, হাঁটু সমান কাদা হতো। আমার গাড়ি, একটা জিপ গাড়ি ছিল, দুই মাস ওখানে ছিল, দুই মাস। তারপরে কাদা টাদা শুকালে তারপর ঠেলতে ঠেলতে কুষ্টিয়া নিয়ে আসছে।
এরকম এরকম ছিল। বিদ্যুৎ, আপনি কুমারখালীর গ্রাম অঞ্চল বলেন, খোকসার গ্রাম অঞ্চল বলেন, ওই চরসাদিপুর বলেন, আমি নিজে ঘাড়ি করে পোল টেনে আমি বিদ্যুৎ দিয়েছি, আমি মেহেদি রুমি দিয়েছি। এই ফায়ার ব্রিগেড আমি মতিন চৌধুরীতে আমি করিয়েছি। তখন আমি এমপি ছিলাম না, হেরে গেছিলাম সেবার, আমার আওয়াজ হয়ে গেছে। কুমারখালী পৌরসভাকে তৃতীয় তৃতীয় সি ক্লাস পৌরসভা ছিল, আমি মেহেদি রুমি ফার্স্ট ক্লাস বানিয়েছি। ওনাকে আনসার ভাইকে নিয়ে গেছিলাম আমি ইয়েতে মন্ত্রণালয়ে। মন্ত্রণালয়ে যেয়ে আমি সোজা ঢুকে গেছি মান্নান ভূঁইয়ার রুমে, আর পিছনে তাকায় দেখি আনসার ভাই নাই। আমি দেখছি কি গেল কোথায়? তা আমি একজনে বলে, এই খোঁজ তো কোথায়, তারা খুঁজে পাচ্ছে না। পরে আমি বাড়ায় খুঁজলাম, দেখি দূরে আর এক রুমের সামনে দাঁড়ায় উনি গল্প করছে, সেই আর এক অফিসের আর একটা লোক। আর আমি তাড়াতাড়ি আসেন এখানে, মান্নান ভূঁইয়া সাহেব এটা করেছে। এই যে এটার কথা বললেন, it is Mehedi Rumi who did the job. সে সময় এলজিআরডির উনি আনোয়ারুল করিম সাহেব, রাইট, পুলিশের লোক ছিল আনোয়ারুল করিম সাহেব উপদেষ্টা, তিনি ভিত্তিপ্রস্তর করেছেন এবং আমার পক্ষ থেকে মাটি কাটছিল এরা। আমি এমপি ছিলাম তখন, বললে তো হবে না। আনসার ভাইয়ের পৌরসভা বিল্ডিং মেহেদি রুমি করে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছি। উনিও আমার সাথে ছিলেন সবসময় সব কাজে, উনিও কাজ করেছেন, মেয়র হয়েছেন অনেকবার। সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে কুমারখালীর জনতার কাজ করতে পেরেছেন আপনি। আমরা অনেকদিন একসাথে কাজ করেছি, অনেকদিন একসাথে কাজ করেছি। এই কুমারখালীর রাস্তাঘাট, বিদ্যুৎ, অমক তমক এইগুলো কথা বললে আমার বুক ফুলে ওঠে। আমি কাজ করেছি, আমি চোর না তো, কোন শালা বলতে পারবে না যে মেহেদি রুমি এরকম এই কাজ করে এই টাকা নিয়েছে। হ্যাঁ, আর দেখেন অনেক লোকই তো আছে, আমার পাঁচ বছর সাত মাস হাসিনা জেল খাটাচ্ছে এই পনেরো বছর আমরা এই সব দাঁতগুলো ভেঙে দিয়েছি, সমস্ত, একটা দাঁত নাই, এগুলো বাদানো দাঁত। আর গোলাম মোহাম্মদ সাহেব তো বড় নেতা, উনি ছাত্রলীগের ক্যাডার ছিলেন, হ্যাঁ ছাত্রলীগের ক্যাডার ছিলেন কুষ্টিয়া কলেজে, জিজ্ঞেস করেন না ছেলেপেলে।
পনেরো বছর এই ইয়ে করো না প্লিজ, এটা গুরুত্বপূর্ণ কথা। ওনার তো নিয়ে আসছে তো বটেই। আর এই পনেরো বছর উনি কিন্তু কুমারখালী ছিলেন না, কুষ্টিয়া ছিলেন না, পলাই ছিলেন ঢাকায়, ঢাকায় পলাতক ছিলেন। হ্যাঁ, মার খেয়েছেন কুষ্টিয়া খুলনা যায়। আপনি কীর্তন শোনান আমাদের। হ্যাঁ, নিরস্ত্র পাদপদেশে এরণ্ডপি দ্রময়াতে, বুঝলেন না? এখানে ছিলেন। যে দেশে বড় বড় গাছ নাই, ভ্যানলা গাছই কয় আমি খুব বড় গাছ, বুঝছেন না? এসব গল্প করেন না। সবাই আমরা একসাথে কাজ করেছি, সব সহকর্মীদের নিয়ে কাজ করেছি, ছাত্র, যুব, স্বেচ্ছাসেবক, তাঁতি, কৃষক, শ্রমিক, সবাইকে নিয়ে আমরা কাজ করেছি। কি ঠিক না ব্যাপারটা? হাত তোলেন, হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমরা ছয়টা সাতটা কেসের আসামি এখনো আছে, অনেকগুলো মাফ হয়েছে, অনেকগুলো চলছে। আর এই কয়দিন আগে, গত কুরবানি ঈদের আগে ঢাকা সেন্ট্রাল জেল থেকে মুক্ত পাইল, মুক্ত হইল, সেন্ট্রাল জেলে নিয়ে গেছিল। একদিক দিয়ে ভালোই হয়েছে, যায় দেখা হলো মহাসচিবের সাথে, উনিও জেলে। যায় দেখা হলো আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে, উনিও জেলে, স্ট্যান্ডিং কমিটির মেম্বার। যায় দেখা হলো শামসুজ্জামান দুদু, ওনার সাথে, এই চৌডাঙ্গা বাড়ি। যায় দেখা হলো মির্জা আব্বাস, আমার বন্ধু, উনি স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমানুল্লাহ আমান, আমাদের জামাই, কুষ্টের, কুষ্টের জামাই, এবং আমার বোর বান্ধবী, বন্ধু, একসাথে পড়তো। তো রাজনীতি করতে হলে এগুলো লাগবে। আপনি গোলাম মোহাম্মদ সাহেবকে একটু জিজ্ঞেস করেন তো, যে এই যে বিএনপি তিপ্পান্ন বছর হয়েছে, কয়দিন জেল খাটেছে, এটা জিজ্ঞাসা করেন। আজকে আমি ওপেন বললাম, এটা একদিন বলতাম না, চেপে রাখতাম, কিন্তু আজকে বলার সময় এসে গেছে। জিজ্ঞাসা করেন না কয়দিন ছিলেন। তো যাই হোক, ওনাকে আমি পিপি বানিয়েছি, আমি নিজে সবার বিরুদ্ধে। আপনি জিজ্ঞেস করেন ওনার সামনে পচা মোল্লা চাচা ফাইল সই করে আমরা নিয়ে গেছি, আমি পচা মোল্লা চাচা ওনার নাম দেখে ছুঁড়ে ফেলে দিছি। হ্যাঁ, বলে এই শালার নাম দিয়েছো কি জন্য? ওনার ওনার আবার দুলাভাই হয়, সেই জন্য। হ্যাঁ, এটা ঠিক বাস্তব। তারপর যাই হোক, আমি বুঝাই শোনাই অনেক কিছু করে তারপর চাচাকে কনভিন্স করে আমি নিয়ে আসলাম, তা পিপি বানাইলাম। উনি ছিলেন তো পাঁচ সাত বছর পিপি ছিলেন।
তারপর আমি মানে তিরিশটা কমিটির চেয়ারম্যান ওনাকে বানাইছিলাম, খুব অন্যায় করেছে। ওরা আবার হিসাব করে রাখেছে পঁচিশটার কথা বলে। আমি তো আর কারোর বলিনি, করিনি, ওনার করেছি, কারণ আমার একটা কনফিডেন্স ছিল, কিন্তু উনি সেই কনফিডেন্স রাখার লোক না। আর একটা ছোট্ট ঘটনা বলি। এইবার এই বসো না, কি টম কি হলো, তোমার কথা বলার আগে চলে যাচ্ছ। এইবার আঠারো সালে যে নির্বাচন হলো, আঠারো সালে আঠারো সালে লাস্ট নির্বাচন, আমরা প্রার্থী ছিলাম। এক মাস তো উনি কুষ্টিয়া আসেনি নাই, তারপরে হঠাৎ একদিন আসছেন আর কি, রাত্রে কুষ্টিয়া আসছেন। কুষ্টিয়া এসে আমাদের রাজ্জাক, আমাদের তখন মনে হয় দপ্তর সম্পাদক ছিল সম্ভবত, ও হচ্ছে টাকা বিলি করত, তার কাছ থেকে কিছু টাকা নিয়ে উনি চলে গেছেন একে লালন শাহ সেতু হয়ে সুজানগর। সুজানগর যায় ওনার শালা নির্বাচন করছেন, তিনি আওয়ামী লীগের প্রার্থী। নৌকার কথা ভুলে গেছেন, ধানের শীষের কথা ভুলে গেছেন। তবে এই সমস্ত করে এই সমস্ত করে রাজনীতি করা যাবে না। রাজনীতি করতে হলে আপনাকে আদর্শবান হতে হবে। এই রাখেন না, কি বলছে? থাকতে হবে এবং আপনার ভিতরে সাহস থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং নেতা কর্মীদের সাথে সম্পর্ক থাকতে হবে। একটা নেতা কর্মীর সাথে সম্পর্ক নাই এরকম। আপনার আপনার এই কুমারখালীর উন্নয়নের জন্যে, খোকসার উন্নয়নের জন্যে আমি আমার সাধ্যমতো সহকর্মীদের নিয়ে আমি কাজ করেছি এবং ভবিষ্যতে এরকম কোনো সুযোগ থাকলে আমি কাজ করবো ইনশাআল্লাহ। তারপরে এখন আমাদের নতুন ব্যবসায়ী আমাদের সাথে যোগ হয়েছে, কি নাম বলে আমাদের শেখ স্বাধীন, ওকে অভিনন্দন জানাই যে আমাদের দলে এসছে। তারপরে আমাদের আমাদের কি জাকির সরকারকেও অভিনন্দন জানাই, একজন বিশিষ্ট শিল্পপতি আমাদের দলের জন্যে অনেকদিন আগে আসছে, জরুরি খুব জরুরিভাবে কাজ কাম করে, আজকে ঢাকা থেকে আসছে এখানে জয়েন করার জন্য। তাহলে এটা একটা গুরুত্ব আছে না? এই গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, তাহলে কি আপনি রাজনীতিবিদ হবেন। তা নাহলে আপনি কোনোদিন, আপনি আপনার টাকা হতে পারে, পয়সা হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু আপনি কোনোদিন রাজনীতিবিদ হতে পারবেন না।
যদি আপনার গাটস না থাকে, আপনার সাহস না থাকে, আপনার যদি কর্মকাণ্ড না থাকে, এটা অত্যন্ত বাস্তব। আমরা আট আটান্ন বছর রাজনীতি করি, সেভেন এইট থেকে আটান্ন বছর রাজনীতি করি, ফাজলেই মারেন। তো যাই হোক, আমি বক্তব্য না বাড়িয়ে আমার এখন আমাদের আমাদের যে কনভেনার জেলার, ওর মা মারা গেছে, আমাকে বলে গিয়েছে যে আপনি পারলে পারে আসেন। তা ওর মা মারা গেছে আমার প্রেসিডেন্টের, আমার তো যেতেই হয়, যাওয়া লাগে। সেজন্যে আমি ওই সবচেয়ে আমাদের ইয়ে আমাদের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, ওই সচিব, সদস্য সচিব জাকির হোসেন কিছু বলে এটা শেষ করে দেবে আজকের সভা। আমি এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।